WhatsApp আপনি Online থাকবেন কিন্তু কেউ আপনাকে Online দেখতে পাবে না। কি দেখাবো সব trick. Hello guys, welcome back to my another video. So আজকে ভিডিও দেখাবো সব WhatsApp-এর ট্রিক। এরকম ভিডিও পেতে গেলে পরে অবশ্যই জাকির গভর্নমেন্ট হেল্পারকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেক্সট সব থেকে প্রথমে কী করতে হবে, আপনাকে থ্রি ডটে ক্লিক করতে হবে।
আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পরেই এখানে কিন্তু প্রাইভেসি আছে, এই প্রাইভেসিতে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো লাস্ট সিন অ্যান্ড Online, ঠিক আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরেই কিন্তু এভরি ওয়ান my contact, মানে এখানে যত রকমের সেটিং আছে, তো আপনাকে এখানে নোবডি করতে হবে। নোবডি করলে পরে আপনাকে কিন্তু Online দেখতে পাবে না, কিন্তু আপনি অনলাইনে থাকবেন, আপনি অনলাইনে চ্যাট করবেন, ঠিক আছে, কিন্তু আপনাকে Online দেখতে পাবে না। তো নোবডি করে দেওয়ার পরেই কিন্তু আপনাকে এখানে টাইম হবে কি যে আপনি এখন যে Online মানে নোবডি করলেন, তো এখনকার টাইমটা কিন্তু দেখাবে। এই যে এখানে করে দিলাম সেম এস লাস্ট সিন, মানে এখনকার টাইমটা এখন দেখাবে, আর টাইম দেখাবে না। তো আপনাকে আর কেউ Online দেখতে পাবে না, আপনার সমাধান সলভ হয়ে গেলো। তারপরে নেক্সট সেটিং হচ্ছে প্রোফাইলের ডিপিটা। আপনার যে প্রোফাইলের ডিপিটা আছে, আপনি চাইছেন যে কেউ দেখতে না পাক, তো আপনাকে এখানে কী করতে হবে, নোবডি করে দিতে হবে। তো অবশ্যই আমার সবাই দেখতে পাবে, তো আমি এভরিওয়ান করে দিয়েছি, তো আপনি যেটা ইচ্ছা আপনি করে দিবেন। থার্ড নাম্বার হচ্ছে যে স্ট্যাটাস, আপনি স্ট্যাটাস যে লাগাচ্ছেন, আপনি একজনকে দেখাবেন একজনকে দেখাবেন না। তো
আপনি যাকে দেখাতে চাইছেন ওই মাই কন্ট্যাক্টে ওখানে আপনাকে ক্লিক করতে হবে, টাইপ করতে হবে, চুজ করতে হবে আপনি কাকে দেখাবেন। তারপরে অনলি শেয়ারিং উইথ, মানে আপনি এখানে যাকে দেখাতে চাইছেন সেই দেখতে পাবে, সবাই দেখতে পাবেন, ঠিক আছে। তারপরে নেক্সট বলছি রি রিড রিসিপ্টটাকে তুমি যদি অফ করে দাও, তো তুমি যদি তোমার ফ্রেন্ডের স্ট্যাটাস দেখো, তো তোমার ভিউটা ওর কাছে কিন্তু যাবে না। তুমি চাইছো যে আমার ফ্রেন্ডের আমি স্ট্যাটাস দেখবো আর ওর কাছে যেন আমি ওই জন্য না জানতে পারে যে আমি ওর স্ট্যাটাসটা দেখেছি, তো সেই এই সেটিংটাকে তুমি অফ করে দেবা আর তোমার ফ্রেন্ডের স্ট্যাটাসটা তুমি সহজভাবেই দেখে নেবা। এইরকম ভিডিও পেতে গেলে পরে অবশ্যই জাকির গভর্নমেন্ট হেল্পারকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে।